শীতকালে পনিরের এই রেসিপিটা যদি একবার ট্রাই না করে থাকো তাহলে কিন্তু শীতের ভুরি ভোজটা অসম্পূর্ণ থেকে যায়। শুধুমাত্র মটর পনির না, মেথি দিয়ে পনিরের এই রেসিপিটা একবার যদি খেয়ে থাকো তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। Home cook with pupu চ্যানেলে সকলকে স্বাগত। তো আমি এখানে 200 গ্রাম হোমমেড পনির নিয়েছি, যেটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়ার পরে ছোট ছোট ত্রিভুজ আকারে কেটে নিচ্ছি। ত্রিভুজ আকারেই কাটতে হবে এরকম কোনো কথা নেই। এই শেপটা আমার পছন্দ, তাই আমি এভাবে কাটলাম। তোমরা চাইলে কিন্তু চার চৌকো কাটতে পারো, কিন্তু পনিরের সাইজটা তুলনামূলকভাবে একটু ছোট রাখার চেষ্টা করবে। একটা বড় সাইজের পেঁয়াজকে খোসা ছাড়িয়ে চপ করে নিলাম, সাথে 5টা কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন আর সামান্য একটু আদা। এবার একটা বাটিতে 20 থেকে 25 গ্রাম টক দই নিয়ে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ কসৌরি মেথি ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য এইভাবে রেখে দিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হতে পনিরের কিউবগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে খুন্তির সাহায্যে এপিট ওপিট উল্টে পনিরগুলোকে ভেজে নিতে হবে। তবে পনিরগুলো খুব বেশিক্ষণ ভাজলে কিন্তু হবে না, সেক্ষেত্রে কিন্তু পনির অনেকটা হার্ড হয়ে যাবে। তাই সামান্য একটু এপিট ওপিট উল্টে লাইট ব্রাউন কালার আসলেই কড়া থেকে তুলে নেব। এইবার এই অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গোলমরিচ, ছোট এলাচ আর দুটো দারচিনি টুকরো। এগুলো কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা ও রসুন। 1.5-2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমেই এগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ একটু নরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 20 গ্রাম মতো কাজু। তোমরা চাইলে কাজুর সাথে চার মগজ ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কাজুর পরিমাণটা একটু কমিয়ে দেবে। কিন্তু এতে যেহেতু আলাদা কোনো মশলার ব্যবহার নেই, তাই আমি পুরোটাই কাজু ব্যবহার করলাম। এইবার এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি।
10 মিনিটের জন্য মিক্সিং জারের মধ্যে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এইবার এই কড়াইতেই দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। ঘি একটু গলে গেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে। এইবার এর মধ্যে দিয়ে দেব কাজু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, যেটা আমরা আগেই ভেজে তুলে রেখেছিলাম। এইবার ঘিয়ের মধ্যে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে যখন একটু ড্রাই হয়ে আসবে, এর মধ্যে সামান্য মশলা ধোয়া জল অ্যাড করে আবারও বেশ কিছুক্ষণের জন্য মশলাটাকে হাই ফ্লেমে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হলে তেল ছাড়লে দিয়ে দেব স্বাদ মতো নুন। এইবার খুন্তিটা ভালো করে নেড়ে এইভাবে নুনটা মশলার সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে অনবরত কিন্তু এইভাবেই খুন্তি চালাবো, তাতে মশলাটা নিচে ধরেও যাবে না আর ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মশলা কিন্তু আবারও ড্রাই হয়ে গেছে আর সাইড থেকে অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। এইবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে টক দই আর সাথে কসৌরি মেথির মিশ্রণটা মিশিয়ে দিলাম। যতক্ষণ না সব কিছু ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই রাখতে হবে। খুন্তি দিয়ে কড়া সাইডগুলো একটু পরিষ্কার করে নিলাম, না হলে এই মশলাগুলো ধরে যাবে। তো এবার যখন ভালোভাবে ফুটে গেছে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি আর দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এবার এগুলো ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এই মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর যারা ভিডিও দেখো তোমাদের কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের মতামত জানিও। 2-3 মিনিট পনির দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না করলেই রেডি হয়ে যাবে কিন্তু পনির মেথি মশালা। এই রেসিপিটা শীতের রাতে গরম রুটি বা পরোটার সাথে সার্ভ করে দেখো, দারুণ ভালো খেতে লাগে। আর বানানো ভীষণ সহজ, তেল মশলাও পরিমাণ মতো খুব একটা লাগে না, তাই অবশ্যই এটাকে একটা স্বাস্থ্যকর রেসিপি বলা যেতেই পারে। তাহলে রেসিপিটা কিন্তু ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে তোমাদের ফিডব্যাক জানিও। এবার এটাকে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি গ্রেভিটা এরকমই রাখছি, তোমরা যদি আর একটু কষা করতে চাও, মানে গ্রেভিটা কম করতে চাও, সেক্ষেত্রে আরও 2-4 মিনিট ফুটিয়ে নিতে পারো। তো এখানে কিন্তু রান্নাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এইবার এটা আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। তাহলে রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।